আজকের এই ভিডিওটা হবে একটি পাওয়ারফুল ইন্ডিকেটর নিয়ে। তো পারফেক্ট, আমাদের ইন্ডিকেটর এখানে লাগানো ডান। তো এখন দেখেন এখান থেকে কনফার্মেশনটা আমরা কিভাবে নিব। ওকে ওকে প্রিভিয়াস ক্যান্ডেলেও অনেক প্রেশার আসছে আপের দিকে, সো ওই অনুযায়ী জাস্ট দেখেন যে ওয়ান স্টেপ এমটিজি জাস্ট আমি নিয়ে নিলাম, ওইটা প্রফিট। ইভেন আগের ক্যান্ডেলের প্রফিট হওয়ার রিজন আছে, 15 সেকেন্ডের এন্ট্রি প্লেস করছি, ইভেন সেফটি পাইছি আমি, যার কারণে এন্ট্রি প্লেস। ইন্ডিকেটর সুন্দর একটা কনফার্মেশন দিছে। এখানে ইনভার্টেড হ্যামার হইছে, ইভেন হচ্ছে যে মার্কেটের মধ্যে আমাদের উইক ক্রস করে এখানে আসছে। ওকে, সেই জন্য ডাউন এন্ট্রি প্লেস করছি। আমাদের এই ট্রেডটাও কিন্তু ডিপলি প্রফিট হইছে। ও ভাই জাস্ট দেখেন, লুক দেন, একটু জাস্ট লুক দেন, দেখেন লাস্ট 3 সেকেন্ডে জাস্ট এখানে কি করছে, ক্যান্ডেল আমাকে প্রফিট দিয়ে গেছে। তার মানে ভাই বুঝতে পারতাছেন যে কতটুকু পাওয়ারফুল একটা ইন্ডিকেটর। এই জন্য আমি জাস্ট সিঙ্গেল ভিডিওটা মেক করছি। প্রেডিকশন ঠিক থাকতে হবে যে আমাদের এন্ট্রি, আমাদের ক্যান্ডেল রেড হয় কিনা বা ক্যান্ডেল গ্রিন হয় কিনা। ওকে, সো এটাও কিন্তু ডিপলি একটা প্রফিট হয়ে গেছে। জাস্ট দেখেন এন্ট্রি আমি আপনাদের লাইভে কয়টা এন্ট্রি প্লেস করছি আর কয়টা প্রফিট হয়েছে জাস্ট আপনারাই দেখতে পারতাছেন। ওকে, সো হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকের এই ভিডিওটা হবে একটি পাওয়ারফুল ইন্ডিকেটর নিয়ে, যেটা কিন্তু আমি আগেও যারা আমার নিয়মিত ইউটিউব লাইভ স্ট্রিমের মধ্যে থাকেন তারা অবশ্যই জানেন যে ইউটিউব লাইভ স্ট্রিমের মধ্যে কিন্তু আমি নিয়মিত সিগন্যাল দিই। তো ওইখান থেকে যারা জানেন যে এই ইন্ডিকেটরটা নিয়ে আমি আরেকদিনও ভিডিও মেক করছিলাম, বাট লাইভ স্ট্রিমের মধ্যে। তা আমি চিন্তা করলাম যে এই ইন্ডিকেটরটা অনেক পাওয়ারফুল একটা ইন্ডিকেটর, যেটা নিয়ে একটা সিঙ্গেল ভিডিও দেওয়া অনেক দরকার। ওকে, সো এই জন্য জাস্ট আমি ইন্ডিকেটরটা নিয়ে ভিডিওটা মেক করতে আসি। ওকে, সো এই ইন্ডিকেটরটা এত পাওয়ারফুল যে আপনি এই ইন্ডিকেটরটা দিয়ে কিন্তু দিনে 10, 20, 30 ডলারের মতো আপনার অ্যামাউন্ট অনুযায়ী কিন্তু আপনি প্রফিট বের করে নিতে পারবেন। ওকে, তো জাস্ট দেখেন এটা হচ্ছে আমার সেকেন্ড আরেকটা অ্যাকাউন্ট, যেটার মধ্যে মাত্র এখানে ব্যালেন্স একদমই কম এখানে রাখছি 96.15 ডলার আছে। আর ইভেন হচ্ছে এটার মধ্যে আজকে কোনো এন্ট্রি প্লেস করিনি এখনো। ওকে, তো জাস্ট দেখেন কোনো এন্ট্রি প্লেস করা নাই। ইভেন হচ্ছে যে মার্কেটের মধ্যে আমি কিছু মার্কেট এখানে সিলেক্ট করছি যে ইন্ডিকেটরটা যদি ওয়ার্ক হয় মার্কেটে এগুলোর মধ্যে তো আমি এন্ট্রি প্লেস করব। ওকে, তো চলেন বেশি বকবক না করে ইন্ডিকেটরটা আমরা সিলেক্ট করে ইন্ডিকেটরটা ঠিকঠাক মতো লাগানোর পর আমরা কিভাবে কনফার্মেশন নিব এটা নিয়ে আলোচনা শুরু করি। ওকে, ফার্স্ট অফ অল এইখানে দেখতে পারতাছেন যে আমাদের এই যে একটা ইন্ডিকেটর আইকন দেখা যাইতেছে, জাস্ট এইখানে একটা আমি ক্লিক করব। করার পরে এখানে কিন্তু হিউজ পরিমাণ ইন্ডিকেটর আছে আমাদের। এখান থেকে জাস্ট আমরা কি করব, এই যে একটা ইন্ডিকেটর Bollinger Band দেখতে পারতাছেন, Bollinger Band, তো এইটাকে আমরা সিলেক্ট করব। ওকে, করার পরে জাস্ট আমাদের অলরেডি এখানে একটা জিনিস লাগানো হয়ে গেছে। এখন এইখানে জাস্ট কি করব, এই যে 5 দেখতে পারতাছেন, এই 5 এর জায়গায় আমরা 14 করে দিব, অর্থাৎ এখানে 14 করে দিব। ওকে, আমাদের 14 ডান। আর দ্বিতীয় এইখানে 1 দেখতে পাচ্ছেন, এখানে আমরা 2 করে দিব, এখানে জাস্ট 2 করে দিব। ওকে, করে দিলাম। এখন আমাদের এনাফ, আমাদের ইন্ডিকেটর সেটআপ হয়ে গেছে। এখন এগুলো হচ্ছে আপনি একটু এটা চাইলে মোটা চিকন করতে পারেন, এই যে উপরের নিচের লাইনগুলো মোটা চিকন হবে। ওকে, সো মাঝখানে জোনের কালারগুলো আপনি চেঞ্জ করতে পারেন, ওটা আপনার ইচ্ছা। তো এখান থেকে জাস্ট আমি নিচের মেন জোন যে হলুদ কালার যে জোনটা দেখতে পাচ্ছেন এটাকে জাস্ট আমি ব্লু কালার করে দিই। ওকে, তো পারফেক্ট, আমাদের ইন্ডিকেটর এখানে লাগানো ডান। তো এখন দেখেন এখান থেকে কনফার্মেশনটা আমরা কিভাবে নিব। ওকে, সো মার্কেটে এখানে একটা আমরা সাপোর্ট এরিয়া দেখবো, ইভেন হচ্ছে রেজিস্ট্যান্স এরিয়া দেখবো। এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স হচ্ছে যে উপরের জোনটা যেটা দেখতে পারতাছেন, উপরে যে একটা লাইন আমাদের গেছে এখানে চিকন হয়ে এইভাবে গেছে, এটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স একটা এরিয়া ধরবো আমরা। আর নিচের যেই লাইনটা আপনি দেখতে পারতাছেন এটাকে আমরা সাপোর্ট হিসাবে ধরবো। ওকে, তো এতটুকু যদি বুঝে থাকেন তাহলে আসেন এখন কনফার্মেশনটা কিভাবে নিব। যখন মার্কেট কি করবে আমাদের এইভাবে, এই যে দেখেন এখানে পারফেক্টলি একটা এন্ট্রি হয়েছে। জাস্ট দেখেন এই যে যখন একটা ক্যান্ডেল উপর থেকে এইভাবে উইক দিয়ে উপর দিয়ে জোনটাকে ক্রস কইরা ইনভার্টেড হ্যামার অথবা একটা দোজি টাইপ ক্যান্ডেল ক্রিয়েট করবে, হইতে পারে রেড হইতে পারে গ্রিন, ডাজন্ট ম্যাটার। জাস্ট উপর থেকে যেভাবে উইকটা ক্রস করতে হবে এবং ক্যান্ডেলের বডি ক্লোজিং হইতে হবে জোনের ভিতরে, বাইরে হইলে চলবে না, জোনের ভিতরে ক্লোজিং হইতে হবে, লাইক এই পারফেক্ট এই ক্যান্ডেলটার মতো, পারফেক্ট এই ক্যান্ডেলটার মতো যখন হবে, উইক কি করছে এখানে আমাদের উইকটা কি করছে এভাবে ক্রস করছে জোনের বাইরে, আর বডি হচ্ছে পুরোটা আমাদের জোনের ভিতরে, পুরো বডি জোনের ভিতরে থাকতে হবে। যখন এরকম হবে আমরা নেক্সট ক্যান্ডেলে একটা ডাউনের জন্য এন্ট্রি প্লেস করব। ওকে, যদি বাই চান্স লস হয় তাহলে আমরা just one step MTG use করব, এই কথাটা মাথায় রাখবেন। দেখেন যেমন সেম সিচুয়েশন এইখানে হয়েছে আমাদের, দেখেন ক্যান্ডেল এটা ইনভার্টেড হ্যামার যদিও হয় নাই, কিন্তু ক্যান্ডেল কি করছে আমাদের, দেখেন ক্যান্ডেলটা আমাদের ফুললি গ্রিন ক্যান্ডেলটা কি করছে আমাদের উপরে উইক দিয়ে এটাকে ব্রেক করছে, উপরে উইক দিয়ে ব্রেক করছে, ইভেন হচ্ছে ক্যান্ডেলের ক্লোজিং জোনের ভিতরে। তো নেক্সট ক্যান্ডেল আমরা কি করব, এই ক্যান্ডেলে ডাউনের জন্য এন্ট্রি প্লেস করব, যদি লস হয় তাহলে ওয়ান স্টেপ এমটিজি ইউজ করব। ইভেন যখন এই ক্যান্ডেলটা আবার রেড হয়েছে উপর থেকে উইক দিয়ে আসা, তো নেক্সট ক্যান্ডেলে আবার এই ক্যান্ডেল আমরা এন্ট্রি প্লেস করব ডাউনে, যেহেতু লস হয়েছে আমরা one step MTG deeply profit হয়েছে এটা। ওকে, সেম সিচুয়েশন আমরা ডাউনে দেখব। ডাউনে দেখেন এখানে একটা রেড কালার ক্যান্ডেল হয়েছে হ্যামার টাইপের, ক্যান্ডেলের ক্লোজিং কোথায়, জোনের ভিতরে, ইভেন ওপেনিং ও জোনের ভিতরে, জাস্ট উইক দিয়া নিচে থেকে লেভেলটা ক্রস করে আসছে। তখন আমরা নেক্সট ক্যান্ডেলে এখান থেকে একটা আপের জন্য এন্ট্রি প্লেস করব, এই ক্যান্ডেলে আপের জন্য এন্ট্রি প্লেস করব, ডিপলি প্রফিট, লস হইলে ওয়ান স্টেপ এমটিজি, লস হইলে ওয়ান স্টেপ এমটিজি। এইখানে দেখেন ইনভার্টেড হ্যামার দিছে, উপরে উইক ক্রস করছে, বডি ভিতরে আছে জোনের। নেক্সট এই ক্যান্ডেলে আমরা ডাউনের জন্য এন্ট্রি প্লেস করব।
ওকে, তো এখন আসেন মার্কেটের মধ্যে আমি জাস্ট দেখাবো। যদি এই যে দেখেন এইভাবে যদি আমাদের কি করে জোনটা ব্রেক করে দেয়, এইভাবে যদি জোনটা ব্রেক করে দেয় তখন আমরা কি করবো, এখানে জাস্ট এখানে অ্যাভয়েড করে দিব, এখানে আর এন্ট্রি প্লেস করবো না পরের ক্যান্ডেলে, যদিও এটা রেড হয়েছে বাট এন্ট্রি প্লেস করবো না। আরেকটা কথা সবসময় মাথায় রাখবেন, আপ ট্রেন্ডে কখন আপনি ডাউনের কনফার্মেশনে ট্রেড প্লেস করবেন না, এমটিজি তো পরের কথা, এন্ট্রি প্লেস করবেন না। ইভেন ডাউন ট্রেন্ডে আপনি কখনো আপের জন্য এন্ট্রি প্লেস করবেন না। ওকে, কারণ এটা আপনি ট্রেন্ডের বিপরীতে যাচ্ছেন, ওইটার জন্য আপনার 100% প্রাইস অ্যাকশন শিখতে হবে, 100% প্রাইস অ্যাকশন শিখতে হবে। সো এখনো আমি কিন্তু একটা প্রাইস অ্যাকশনের নতুন কোর্স চালু করছি, যারা জয়েন হইতে চাইতেছেন প্রাইস অ্যাকশনের কোর্সের মধ্যে কিন্তু টেলিগ্রামে মেসেজ দিয়ে কিন্তু জয়েন হয়ে যেতে পারবেন। ওকে, তো চলেন এখন জাস্ট আমরা দেখব মার্কেট কিছু দেখবো, দেখার পর আমরা এন্ট্রি প্লেস করব। ওকে, সো জাস্ট উপরের জোন আর নিচের জোনে আমাদের কনফার্মেশন থাকবে। সো এখানে দেখা যাক এগুলো জোন ক্রস করে দিচ্ছে, আমি এই মার্কেটগুলো ডিলিট করি, এগুলো ডিলিট করে দিই যেগুলোর মধ্যে আপাতত কোনো কনফার্মেশন পাবো না। এই মার্কেট কিন্তু দেখেন আমাদের পুরোপুরি এখান থেকে আপ ট্রেন্ডে মুভ হচ্ছে, পুরোপুরি মুভ আপ ট্রেন্ড হচ্ছে, এটার মধ্যে কিন্তু ডাউনের এখন কনফার্মেশন নেওয়া যাবে না, এটাকেও ডিলিট করে দিই। ইউএসডি ইজিপির মধ্যে, ওকে ইউএসডি ইজিপি দেখেন মার্কেট কিন্তু একটা কনফার্মেশন দিতে পারে, যদি দেয় তখন দেখা যাবে। সো এখানে দেখেন যে ইউএসডি বিডিতে একটা এই ক্যান্ডেল এন্ট্রি ছিল, এন্ট্রি হয়ে গেছে অলমোস্ট। একটা কথা মাথায় রাখবেন, যত ইন্ডিকেটর ইউজ করেন না কেন মাঝে মাঝে কিন্তু লস হবে 100%। এটা যে কোনো স্ট্র্যাটেজি বলেন, যে কোনো ইন্ডিকেটর বলেন, লস হবে, কিন্তু আপনার মানি ম্যানেজমেন্ট সবকিছু পারফেক্ট থাকতে হবে, তখনই আপনি প্রফিটেবল ট্রেডার হইতে পারবেন। ওকে, তো এই যে দেখেন এখানে সুন্দর আমাদের ইনভার্টেড হ্যামার দিছে, ইভেন হচ্ছে যে ক্যান্ডেল উইক ক্রস করছে কিন্তু বডির ক্লোজিং জোনের ভিতরে, তখন নেক্সট এই ক্যান্ডেল আপনি ডাউনের জন্য এন্ট্রি প্লেস করবেন। ওকে, এখন জাস্ট অনেক মার্কেট আছে এখানে, আমি জাস্ট মার্কেট দেখি, এটা কিন্তু জোন ক্রস করে দিছে। ওকে, ইউএসডি ইজিপি যে মেবি এখানে একটা না জোন ব্রেক করে দিছে, এখন এই ক্যান্ডেলটা ওয়েট করতে হবে ইউএসডি ইজিপির মধ্যে, যদি এন্ট্রি পাই তাহলে তো বেটার, আর না পাইলে কিছু করার নাই। ওকে, তো এটা যদি এই যে এখন একটা কনফার্মেশন অলমোস্ট আসছে, জাস্ট যদি এটা একটা রেড কালার ক্যান্ডেল হয় তাহলে কিন্তু আমরা একটা ডাউনের জন্য এন্ট্রি প্লেস করতে পারি। ইভেন এইখানে আমাদের একটা প্রাইস অ্যাকশনও আছে, ওই প্রাইস অ্যাকশনটা যদি অ্যাড করি মার্কেটে তাহলে আমরা আরো বেটার কনফার্মেশন পাবো। ওকে, তো দেখেন প্রাইস অ্যাকশনের খাতিরে কিন্তু প্রেজেন্ট ক্যান্ডেলে আমাদের অ্যাভয়েড করা উচিত, কিন্তু আমাদের প্রাইস অ্যাকশন ছাড়া যদি আমি এন্ট্রি প্লেস করি, ওকে অলমোস্ট কিন্তু আমাদের ক্যান্ডেলটা রেড হইতাছে, কিন্তু ক্যান্ডেল কিন্তু দেখেন ওপেনিং দিছে এই জোনের বাইরে, তো এই জন্য আর এন্ট্রিটা প্লেস করা যাচ্ছে না। ক্যান্ডেলের ওপেনিং হয়েছে জোনের বাইরে, এখন দেখা যাক জোনটা আর একটু উপরে যায় কিনা। মেবি এটা এই ক্যান্ডেলটা চলবে না আমাদের, এই ক্যান্ডেল এন্ট্রি প্লেস করলে লস হওয়ার চান্স আছে।
ওকে, তো এটার মধ্যে আমরা একটা ওয়েট করতে পারি। ওয়েট করতে পারি কি, আমরা জাস্ট ওয়েট করবো যে প্রেজেন্ট ক্যান্ডেলটা জাস্ট রেড হয়ে যায়, সরি গ্রিন হয়ে যাক। যদি এটা গ্রিন হয়ে যায় তাহলে আমরা নেক্সট ক্যান্ডেলে এমটিজির জন্য যাইতে পারি। ওকে, কারণ এখানে একটা রিস্ক আছে। দেখেন এগুলো কিন্তু বুঝতে হবে, আপনি এমটিজি কখন নেবেন এটাও আপনার বুঝতে হবে। যদি না বুঝে হুটহাট করে এমটিজি ইউজ করেন তাহলে কিন্তু আপনার লস হওয়ার অনেক বেশি চান্স। ওকে, যদি এটা রেড হয়ে যায় তাহলে তো কাজ করছে মার্কেটে, বাট যদি না হয় গ্রিন হয় তাহলে নেক্সট ক্যান্ডেল আমরা ডাউনের জন্য এন্ট্রি প্লেস করবো। ওকে, আমি এখান থেকে চাইতেছি জাস্ট একটা গ্রিন ক্যান্ডেল হয়ে যাক, তাহলে নেক্সট ক্যান্ডেলে কিন্তু আমি ডাউনে প্লেস করতে পারবো। ওকে, আরো 8 সেকেন্ডের মতো। ওকে, ক্যান্ডেল রেড হয়ে গেছে গা, এটার মধ্যে আর মনে হয় না যে এটার মধ্যে এন্ট্রি দিবে। জাস্ট আমরা অন্য মার্কেট এখন সিলেক্ট করতে হবে। ওকে, সো মার্কেট সিলেক্ট করি, তারপরে আমরা এন্ট্রি প্লেস করব। এখানে ফেসবুক আইএনসি, ওকে, এই মার্কেট এখন এন্ট্রি পাওয়া যাবে না। সবগুলো মার্কেট একটা একটা করে দেখবো, যেটার মধ্যে আমরা কনফার্মেশন পাবো এটার মধ্যে এন্ট্রি প্লেস করবো। ওকে, ম্যাকডোনাল্ড, এটার মধ্যে বড় বড় উইক দিচ্ছে, তো আপাতত অ্যাভয়েড করা উচিত। সরি, ওইটা মাইক্রোসফট ছিল, এইটা হচ্ছে ম্যাকডোনাল্ড। তো দেখি জাস্ট আরো কিছু মার্কেট তো অভাব নাই, জাস্ট একটা একটা করে দেখা। তারপর ও ভাই দেখেন এই ক্যান্ডেলে একটা ডিপলি প্রফিট হওয়ার চান্স ছিল। মার্কেট দেখেন কিভাবে উইক উপর থেকে ছাইরে আসছে। ওকে, অনেক স্মুথলি উপর থেকে কিন্তু উইক ছাইরে আসছে। জাস্ট এই ক্যান্ডেলে যদি আমি এন্ট্রি পাই 10 সেকেন্ড 5 সেকেন্ড ওপেনিং এ জাস্ট গেলে আমি এন্ট্রি প্লেস করে দিব। দেখি 15 সেকেন্ডের মেবি এন্ট্রি দিবে। ওকে, মার্কেট যদিও অনেক উপরে চলে গেছে, বাট তারপরে আমি রিস্কে 15 সেকেন্ডের নিয়ে নিছি। ওকে, কারণ ক্যান্ডেলটা এটা রেড হওয়ার চান্স আছে। ওকে, তো জাস্ট 15 সেকেন্ডের এন্ট্রিটা প্লেস এই কারণেই করছি যে ক্যান্ডেলটা রেড হওয়ার চান্স আছে, যদি না হয় তাহলে কিন্তু পরের ক্যান্ডেল আমি 1 মিনিটের জন্য ডাউনে নিব। ওকে, তো আগেরটা সেফটির কারণে প্রফিট হয়েছে, ইভেন এইটা আশা করি যে আমাদের প্রফিট হয়ে যাবে। এটা কিন্তু আবার গ্যাপ ডাউন দিছে। ওকে, ট্রাই করবেন safety margin must be use করার, কারণ এই যে দেখতেই পারতাছেন মার্কেট প্রপারলি এটা উইক মার্কেট দিচ্ছে, মার্কেট প্রপারলি উইক মার্কেট যেহেতু দিচ্ছে ওই অনুযায়ী আমরা যেটা করলাম যে সেফটি ইউজ করার কথা ছিল। দেখেন আগের ক্যান্ডেল কত নিচে চলে গেছিল, ওইখান থেকে উপরে চলে আসছে। ওকে, তো এই জন্য কিন্তু উইক মার্কেট একটু সাবধান থাকতে হবে। তো জাস্ট দেখা যাক, আমি $5 এন্ট্রি প্লেস করছি, এটা ইনশাল্লাহ আমাদের প্রফিট হয়ে যাবে। কারণ হচ্ছে যে প্রিভিয়াস ক্যান্ডেলটা আমি জাস্ট ওয়ান স্টেপ এমটিজি, যদি ওয়ান স্টেপে লস হয় তাহলে কখনো টু স্টেপ ইউজ করবেন না। ওকে, আর এমটিজি কখন ইউজ করবেন এটা আপনার বুঝা শুই না, তারপর এমটিজি নিতে হবে। শুধু শুধু এমটিজি নিলে কিন্তু লস হওয়ার চান্স থাকবে। ওকে, প্রিভিয়াস ক্যান্ডেলেও অনেক প্রেশার আসছে আপের দিকে, সো ওই অনুযায়ী জাস্ট দেখেন যে ওয়ান স্টেপ এমটিজি জাস্ট আমি নিয়ে নিলাম, ওইটা প্রফিট। ইভেন আগের ক্যান্ডেলের প্রফিট হওয়ার রিজন আছে, 15 সেকেন্ডের এন্ট্রি প্লেস করছি, ইভেন সেফটি পাইছি আমি, যার কারণে এন্ট্রি প্লেস কইরা দিছি। ওকে, তো এই যে দেখেন জাস্ট আমি দুইটা এন্ট্রি প্লেস করছি, দুইটা আমাদের ব্যাক টু ব্যাক প্রফিট হয়েছে। আগেরটা কিন্তু যদিও গ্রিন হয়ে গেছে, আমার সেফটির কারণে প্রফিট হয়েছে, কিন্তু ওয়ান স্টেপ এমটিজি দেখেন কি পরিমাণ ডিপলি আমার এখানে ক্যান্ডেলটা প্রফিট দিছে।
রিজন কি? রিজন একটাই, ক্যান্ডেল উপর থেকে, এই ক্যান্ডেলটা যদি দেখেন, এই গ্রিন ক্যান্ডেলটা উপর থেকে উইক ক্রস করছে, ইভেন হচ্ছে ক্যান্ডেলের ক্লোজিং ওপেনিং সবই জোনের ভিতরে। তো এই ক্যান্ডেল রেড হওয়ার কথা ছিল, বাট না হইয়া এমটিজি ইউজ করাইছে মার্কেট। ওকে, তো এখন মার্কেটের উইক বড় বড়, জাস্ট এটা ডিলিট করি, অন্য মার্কেটগুলো দেখি। ওকে, ম্যাকডোনাল্ডের কথা হচ্ছে যে এটাও দেখেন ক্যান্ডেলের ওপেনিং ক্লোজিং উপরে হয়ে গেছে গা। সো এই জন্য কিন্তু এখানে এমটিজি কোনো এন্ট্রি প্লেস করা যাচ্ছে না। সো নেক্সট ক্যান্ডেলে আমি একটা এন্ট্রি প্লেস করতে পারি, কারণ এই ক্যান্ডেল এখন আবার উপর থেকে, কিন্তু এখানে একটা রিজন আছে, যখন আপনি দেখবেন যে ডিরেক্টলি ক্যান্ডেল নিচে আসার পরেই উইক ক্রস করছে, তখন আপনি এন্ট্রি প্লেস করতে পারেন। একটা ক্যান্ডেল রেড হওয়ার পরে কিন্তু নিলে লস হওয়ার চান্স থাকতে পারে, সেই জন্য আমি নিব না। আমার জাস্ট এই ক্যান্ডেলে দ্বিতীয় ক্যান্ডেলে এন্ট্রি হইতো, দ্বিতীয় এই ক্যান্ডেলে এন্ট্রি হইতো যদি এইটা পারফেক্টলি আমার উইক ক্রস এবং বডি ওপেনিং ক্লোজিং সবই যদি জোনের ভিতরে থাকতো। তো এই জন্য আমি আর এই ক্যান্ডেলে এন্ট্রি প্লেস করছি না। ওকে ভাই, জাস্ট এই ক্যান্ডেলটা যদি একটু উপরে যায় তাহলে আমি এন্ট্রি প্লেস করব। জাস্ট উপরে গেলে এন্ট্রি প্লেস করে দিব। না এখান থেকে দেখা যাক। ওকে, এখান থেকে করে দিই, এখান থেকে ডাউনে করে দিছি, কারণ আমি 30 সেকেন্ডের আগে আর সময় পাচ্ছি না, ক্যান্ডেলের টাইম শেষ হয়ে যাবে, এই জন্য জাস্ট আমি এখান থেকে ডাউন এন্ট্রি প্লেস করে দিছি। ওকে, তো জাস্ট দেখা যাক ক্যান্ডেলটা মেবি এই যে গ্যাপ আপ দিছে, এই গ্যাপ আপ পর্যন্ত টার্গেট আছে, টাচ করবে, অলরেডি কইরাও দিছে টাচ। সো এখন দেখা যাক এটা ব্রেকও করতে পারে বা এটার উপরেও ক্লোজিং দিতে পারে মার্কেট, বাট ক্যান্ডেল রেড হওয়ার চান্স অনেক বেশি, কারণ হচ্ছে ইন্ডিকেটর সুন্দর একটা কনফার্মেশন দিছে, এখানে ইনভার্টেড হ্যামার হইছে, ইভেন হচ্ছে যে মার্কেটের মধ্যে আমাদের উইক ক্রস কইরা এখানে আসছে। ওকে, সেই জন্য ডাউন এন্ট্রি প্লেস করছি। আমাদের এই ট্রেডটাও কিন্তু ডিপলি প্রফিট হইছে। ওকে, জাস্ট এখন দেখবো আমি জাস্ট একটু লিডার বোর্ডটা যদি দেখি, আমার $12 প্রফিট আছে আপাতত। সো নেক্সট আমি দেখি যে এখানে আরো কোনো এন্ট্রি পাই কিনা। ওকে, সিএডিসিএইচএফ মার্কেটে হচ্ছে যে, ওকে সিএডিসিএইচএফ এই ক্যান্ডেলে কিন্তু, ওকে এই একটু ট্রেন্ডটা দেখতে হবে, ট্রেন্ড কিন্তু আপ ট্রেন্ড চলতেছে। ওকে, ট্রেন্ড আপ ট্রেন্ড চলতেছে, ইভেন কোনো পুশও আসতেছে না এখান থেকে, তো আমি আর এন্ট্রিটা প্লেস করলাম না। এখন আসছে, এখন পুশ আসছে হালকা পাতলা। সো তারপরে যেহেতু ট্রেন্ড দেখেন এখান থেকে প্রপারলি আপ ট্রেন্ড যেইতাছে, সো ওই অনুযায়ী কিন্তু এন্ট্রিটা প্লেস করলাম না। বাট এই ক্যান্ডেলের ক্লোজিং এর উপর ডিপেন্ড করা যায় যে ক্যান্ডেলটা কোথায় ক্লোজিং হবে, তারপরে এন্ট্রি নেওয়া যায়। আপ ট্রেন্ডে তো আপনি এন্ট্রি এমনিও প্লেস করবেন না, ঠিক আছে, আপ ট্রেন্ডে এন্ট্রি প্লেস করবেন না ডাউনের জন্য, কারণ হচ্ছে যে ওইটা মার্কেট রেসপেক্ট নাও করতে পারে। আর ডাউন এমটিজি তো কোনো কথাই আসে না, এমটিজি তো নেওয়ার প্রশ্নই আসে না। ওকে, এমটিজি নেওয়া যাবে না। ওকে, অনেক মার্কেট আছে, অনেক মার্কেট আছে, আমরা জাস্ট মার্কেট খুঁজবো, তারপরে এন্ট্রি প্লেস করবো। ওকে, এই মার্কেটটা দেখেন ইউএসডি এনজিএন মার্কেট।
ইউএসডি এনজিএন এ যদি প্রেজেন্ট ক্যান্ডেলটা উপর থেকে উইকটা ক্রস করে আসে, তখন কিন্তু আপনার এই যে এইখানে দেখেন, জাস্ট একটা জিনিস দেখেন, একটু জাস্ট এখানে লুক দেন, দেখেন এই ক্যান্ডেলে কিন্তু আপনি যখন উইকটা ক্রস করে আসছে, বডিটা জোনের ভিতরে ক্লোজ হয়েছে, তো এই ক্যান্ডেল আপনি ডাউন এন্ট্রি প্লেস করছেন, তো ক্যান্ডেল ডাউনে নিয়েছেন, গ্যাপ ডাউন দিয়ে প্রফিট দিয়েছে, কিন্তু ক্যান্ডেল গ্রিন কিন্তু হয়েছে। এই কারণে নেক্সট ক্যান্ডেল আবার এন্ট্রি প্লেস করেন, এই ক্যান্ডেল ব্যাক টু ব্যাক দুইটা ক্যান্ডেলের প্রফিট হয়েছে। তো বুঝতেই পারতেছেন যে কতটুকু পাওয়ারফুল হইলে এরকম হইতে পারে মার্কেটে। ওকে, সেটা ভালো করে উইক ক্রসই করে নাই, আমি এটার মধ্যে আর নাই থাকি, সময় নষ্ট এটার মধ্যে থাকলে। অন্য মার্কেট দেখি জাস্ট। ওকে, ইউএসডি এনজিএন এ যাওয়া যাক, সময় যেহেতু শেষ। এখানে উইক হালকা ক্রস হয়েছে, সো এই উইক ক্রসে ওকে জাস্ট একটু ওকে এখান থেকে আমি ডাউন এন্ট্রি প্লেস করে দিই। ওকে, ডাউন এন্ট্রি প্লেস করে দিয়েছি, কারণ হচ্ছে যে মার্কেটের উপর থেকে এটার উইক ক্রস করে আসছে। আমার যদিও সেফটি নেওয়া উচিত ছিল, বাট দরকার নেই, আমি ওপেনিং থেকে নিয়ে নিছি। ক্যান্ডেল রেড হওয়ার চান্স আছে এখানে, কারণ উইক আমাদের ক্রস করছে, যদিও ছোট ক্রস করছে, এত ছোট ক্রসে নিলে রিস্ক থেকে যায় মার্কেটে, লস হওয়ার চান্স থাকে। মোটামুটি ট্রাই করবেন কোন টাইপের ক্রস করার, মোটামুটি যেমন এই যে আপনার এই যে এই টাইপের ক্রস যখন করবে, এই যে এই টাইপের ক্রস যখন করবে, তখন আপনি নেক্সট ক্যান্ডেলে আপের জন্য এন্ট্রি প্লেস করবেন, যদি লস হয় ওয়ান স্টেপ এমটিজি ইউজ করবেন। ওকে, সেটা কিন্তু একদম ছোট এখানে উইক ক্রস হয়েছে, তারপরেও ক্যান্ডেল রেড হওয়ার চান্স আছে, দেখা যাক। ওকে, সো এটার মধ্যে কিন্তু ভালো রিজেকশন আসতে হবে, তার মানে লাস্ট সেকেন্ডে হয়ে যেতে পারে এটা রেড। যদি না হয় তাহলে নেক্সট ক্যান্ডেল আমি এখান থেকে এমটিজি ইউজ করতে পারি, ওয়ান স্টেপ এমটিজি। যদি ওইটা লস হয় তাহলে কিন্তু আমরা এন্ট্রি নিব না এখানে। ওকে, দুইটা এন্ট্রি করে দিছি। ওকে, এটা সুন্দর একটা এন্ট্রি পড়ছে, তো এটার মধ্যে আশা করি যে ক্যান্ডেলটা একটা রেড কালার ক্যান্ডেল মেক করবে। ওকে, তো জাস্ট এটার মধ্যে ওয়েট করতে হবে আমাদের। প্রিভিয়াস ক্যান্ডেলের রিজেকশন দেখে কিন্তু আমি এমটিজিটা ইউজ করছি, যদি প্রিভিয়াস ক্যান্ডেলে কোনো রিজেকশন নাই আসতো তাহলে আমি এমটিজি তো নিতামই না, একদম অ্যাভয়েড করে দিতাম এখানে। ওকে, তো এগুলো এই জিনিসগুলো বুঝতে হবে। এটাও যদি আমাদের লস হইতে পারে একদম স্বাভাবিক একটা বিষয়, যদি লস হয় তাহলে আর দ্বিতীয় আমরা টু স্টেপ এমটিজি কখনো এখানে ইউজ করব না। ওকে, কিন্তু আশাবাদী যে ক্যান্ডেল লাস্ট সেকেন্ড পর্যন্ত হলেও এটা একটা রেড কালার ক্যান্ডেল দিয়ে দিবে, কারণ প্রিভিয়াস ক্যান্ডেলটা রেড হওয়ার কথা ছিল, ওইটা হয় না, এখন এই ক্যান্ডেলটা হওয়ার চান্স অনেক বেশি। ও ভাই জাস্ট দেখেন, লুক দেন, একটু জাস্ট লুক দেন, দেখেন লাস্ট 3 সেকেন্ড, 3 সেকেন্ডে জাস্ট এখানে কি করছে, ক্যান্ডেল আমাকে প্রফিট দিয়ে গেছে। তার মানে ভাই বুঝতে পারতাছেন যে কতটুকু পাওয়ারফুল একটা ইন্ডিকেটর, এই জন্য আমি জাস্ট সিঙ্গেল ভিডিওটা মেক করছি। ওকে, সো জাস্ট এখানে ওয়ান স্টেপ এমটি জিনিস আমি বলছি যে ওয়ান স্টেপ এমটিজি নেওয়া লাগবে মার্কেটের মধ্যে, যদি না নেন তাহলে কখনো প্রফিটে থাকতে পারবেন না ইন্ডিকেটর সিগন্যাল নিয়ে। তো দেখতেই পারলেন যে কিরকম প্রফিট দেয় মার্কেট এই ইন্ডিকেটরের মধ্যে। আমি যদি জাস্ট দেখ আপনাদের সঙ্গে লাইভ এন্ট্রি প্লেস করে এখন এই যে $15 প্রফিটে আছি। তো আমি যে জিনিসটা শুরুতেই বলছি, দিনে কিন্তু ইজিলি আপনি 10 থেকে 15-20 ডলার বা 30-40 ডলার আপনার ব্যালেন্স অনুযায়ী। আমি যদি এখন এখানে ব্যালেন্স আরো বড় রাখতাম অ্যাকাউন্টের মধ্যে, ধরেন $1000 করে রাখতাম, আমি যদি $50 করে এন্ট্রি নিতাম, লস হলে ওয়ান স্টেপ এমটিজি ইউজ করতাম, তাহলে কিন্তু আরো বড় 1 থেকে 150 ডলারের মতো আমি প্রফিট জেনারেট করতে পারতাম। বাট যেহেতু এখানে $96 মাত্র আমার ছিল, সরি $93 মেবি ছিল, সো ওই অনুযায়ী কিন্তু আমি এখান থেকে $5 করে ইউজ করছি। এটা হচ্ছে আমার মানি ম্যানেজমেন্ট। ওকে, তো জাস্ট দেখি আমি অন্য মার্কেটে আরো এন্ট্রি পাই কিনা। ওকে ওকে ওকে, সো এইখানে কিন্তু না, এইখানে এই যে ইউজ হয়ে গেছে, এখানে একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে। তো এই ক্যান্ডেলে তারপর আমি একটা এন্ট্রি প্লেস করব এর জন্য। যদিও দেখেন আমার এন্ট্রি ছিল এই ক্যান্ডেলে, এন্ট্রি ছিল এই গ্রিন ক্যান্ডেলে। কেন এই গ্রিন ক্যান্ডেলে এন্ট্রি ছিল? কারণ হচ্ছে যে প্রিভিয়াস এই রেড ক্যান্ডেলটা কিন্তু নিচে থেকে উইক ক্রস করে উপরে গিয়ে ক্লোজিং দিছে, এই গ্রিন ক্যান্ডেল এন্ট্রি ছিল। কিন্তু যেহেতু আবার এই গ্রিন ক্যান্ডেলটা একটা প্রেসার ক্যান্ডেল আসছে, নিচে থেকে হ্যামার টাইপের ক্যান্ডেল আসছে উইকটা ক্রস কইরা, এই জন্য আবারও আমি আপওয়ার্ড ডিরেকশন একটা এন্ট্রি প্লেস করে দিচ্ছি। কিন্তু এই ক্যান্ডেলের রিস্ক থাকে, কারণ কি আমার যখন যেই ক্যান্ডেলে এন্ট্রি ওইটাই আপনার ওই ডিরেকশনে যাবে, পরবর্তী ক্যান্ডেল কিন্তু না যাওয়ার পসিবিলিটিও থাকে। ওকে, তো যার কারণে এখানে সেফটিও পাইছি, এই জন্য এন্ট্রি প্লেস করে দিছি। তো দেখা যাক, এটা মেবি ইনশাল্লাহ যে অলরেডি প্রফিট চলতেছে মার্কেটে, লাস্ট 5 সেকেন্ড আছে মার্কেটে। ওকে, 3 2 1 0 বুম। ওকে, দেখেন এইটাও আমাদের প্রফিট। ওকে, সো জাস্ট দেখেন কয়টা এন্ট্রি প্লেস করলাম আপনাদের সঙ্গে লাইভের মধ্যে, ব্যাক টু ব্যাক কিন্তু এখানে প্রফিট হয়েছে। Okay, back to back profit হয়েছে। ইভেন আরো দেখি এখানে মার্কেটের মধ্যে যদি আরো পাই, আশাবাদী যে বুঝতে পারছেন যে ইন্ডিকেটরটা কিভাবে আমি সেট আপ করবো, কিভাবে করছি। যদি না বোঝেন তাহলে ভিডিওটা কিন্তু আরেকবার শুরু থেকে দেখতে পারেন। ওকে, যদি না বুঝে থাকেন, আর যদি বুঝে থাকেন তাহলে তো কোনো কথাই নেই। এইভাবে কিন্তু আপনি সুন্দর দিনে একটা প্রফিট জেনারেট বের করে নিতে পারবেন। ইউরো এসজিডি যেটা হচ্ছে যে একটা ভয়ঙ্কর মার্কেট। সো এই মার্কেটের মধ্যে দেখেন এই যে উইক ক্রস, ইভেন হচ্ছে যে ডিপলি রেড ক্যান্ডেল, এই মার্কেটে যদি কাজ করে, এই যে দেখেন wick cross red candle, but এটার মধ্যে ট্রাই করবেন most of the time safety margin use করার, কারণ বেশিরভাগ ক্যান্ডেল এটার মধ্যে দোজি টাইপ হয়ে থাকে, বেশিরভাগ ক্যান্ডেল এটার মধ্যে দোজি ক্যান্ডেল মেক করে দেয়। ওকে, এই যে দেখেন উইক ক্রস উপর থেকে ইন গ্রেভস্টোন দোজি টাইপ হয়েছে, সো ক্যান্ডেল কিন্তু ডিপলি ডাউনে আসছে। সো এই ভয়ঙ্কর মার্কেটেই কিন্তু এটা ওয়ার্ক করতে হয়, তার মানে বুঝতেছেন যে ভালো মার্কেটগুলোর মধ্যে কতটুকু ওয়ার্ক করতে পারে। ওকে, সো মার্কেট কিন্তু এখানে অনেক মার্কেট আছে, এনজেডডি, জেপিওয়াই, আরো বিভিন্ন মার্কেট আছে, আমি দেখি এখান থেকে ওপেন করে করে। ওকে, ইউএসডি, এআরএস, এগুলোর পার্সেন্টেজ কমে গেছে মার্কেটের। ওকে, সো জাস্ট দেখি যে মার্কেট, ওকে সিএডি সিএইচএফ, সিএডি সিএইচএফ হচ্ছে যে মার্কেট এখন আরো ডাউনে আসবে মেবি, আসার পরে কনফার্মেশন দিতে পারে। আর ইন্ডিকেটরতে বড় কথা হচ্ছে যে প্রাইস অ্যাকশন, যদি প্রাইস অ্যাকশন সম্পর্কে ধারণা থাকে তাহলে কোনো ইন্ডিকেটর আমার মতে লাগে না মার্কেটের মধ্যে। সো রিয়েল মার্কেটে দেখেন, রিয়েল মার্কেট কিন্তু ইউরো জেপিওয়াই মার্কেটের পার্সেন্টেজ খুবই কম, খুবই কম, যার কারণে এই মার্কেটটা আমি এখানে রাখছি না। সেখান থেকে ওকে, এইখান থেকে দেখি যে এখানে ইউএস ক্রাউড একটা, ওকে গোল্ড ওটিসির মধ্যে দেখি যে এইরকম কোনো কনফার্মেশন আসছে কিনা মার্কেটে।
ওকে, গোল্ড ওটিসি কিন্তু ঠিকই ক্যান্ডেলের ক্রস করছে, কিন্তু কথা হচ্ছে ওকে পারফেক্টলি একটা এখানে যে জিনিসটা ক্রিয়েট করছে, ওকে এই ক্যান্ডেলে আমি ডাউন এন্ট্রি প্লেস করব। ওকে, গোল্ড ওটিসির মধ্যে ডাউনে নিচ্ছি, বাট গ্যাপ ডাউনটা দিয়ে হয়তো বা ভেজাল লাগাইতে পারে এখানে। আমি মনে করি না এখানে লাগাবে, ক্যান্ডেল রেড হওয়ার চান্স আছে, কারণ প্রিভিয়াস একটা প্রাইজও আছে, প্রাইজের সঙ্গে সঙ্গে মার্কেট হচ্ছে যে আমার উইকও ক্রস করছে। যদিও এখান থেকে আপট্রেন্ড আমি প্রথমত আমার ইচ্ছা ছিল যে এন্ট্রিটা প্লেস করব না, বাট যেহেতু প্রাইসটা আমি দেখছি, এই যে মাউসের যেই ভার্টিক্যাল আর হরিজন্টাল যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা আমি এইভাবে বসাই কিন্তু এখানে একটা প্রাইস দেখছি, ওই প্রাইসের সঙ্গে সঙ্গে কিন্তু এই যে রাউন্ড নাম্বার দেখতে পাচ্ছেন লাস্টে 50, লাস্টে যে 50 রাউন্ড নাম্বার দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু প্রাইস আছে। তো ওই অনুযায়ী কিন্তু আমি ডাউন এন্ট্রিটা প্লেস করে দিয়েছি। ইভেন উইক ক্রস করে মার্কেট কিন্তু এখানে সুন্দর একটা কনফার্মেশন দিচ্ছে। এখন দেখা যাক লাস্ট সেকেন্ড বন্ধ ক্যান্ডেল আমাদের রেড হয় কিনা। এন্ট্রি লস হইতে পারে লেট এন্ট্রির কারণে, ওটা ডাজন্ট ম্যাটার, জাস্ট আমাদের প্রেডিকশন ঠিক থাকতে হবে যে আমাদের এন্ট্রি আমাদের ক্যান্ডেল রেড হয় কিনা বা ক্যান্ডেল গ্রিন হয় কিনা। ওকে, সো এটাও কিন্তু ডিপলি একটা প্রফিট হয়ে গেছে। জাস্ট দেখেন এন্ট্রি আমি আপনাদের লাইভে কয়টা এন্ট্রি প্লেস করছি আর কয়টা প্রফিট হয়েছে জাস্ট আপনারাই দেখতে পারতেছেন। ওকে, সো এখানে যদি দেখি আমার প্রফিট আছে কত, $23 অলমোস্ট কিন্তু প্রফিট চলতেছে গাইস। সো জাস্ট এই ইন্ডিকেটর সিগন্যাল নিলাম, আর কিছু না, কোনো প্রাইস অ্যাকশন জাস্ট এইটার মধ্যে একটু দেখছি যেহেতু গ্যাপ ডাউন দিছে আবার আপ ট্রেন্ড ছিল, এই জন্য একটু প্রাইস অ্যাকশনটার সঙ্গে আমি অ্যাড করছি, মানে প্রিভিয়াস একটা প্রাইস দেখছি, হিডেন একটা লেভেল দেখছি, দেখে এন্ট্রিটা প্লেস করছি। এছাড়া কিন্তু প্রতিটা এন্ট্রি জাস্ট আমি ইন্ডিকেটরের সিগন্যাল দেখা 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 নিয়ে নিছি। ওকে, তো যারা ভিডিওটা আর লং করছি না, ভিডিওটা এতটুকুই থাকবে। যদি না বোঝেন তাহলে ভিডিও কিন্তু আরেকবার শুরু থেকে টাইনা দেখে আসতে পারেন, আশা করি যে পুরোপুরি বুঝে যাবেন। ওকে, সো মোটামুটি কিন্তু $96 থেকে কিন্তু $23 প্রফিট কিন্তু দিনে অনেক, 3000 টাকার কাছাকাছি বিডিটি টাকায় কিন্তু বড় একটা অ্যামাউন্ট। ওকে, সো একদিনে এত টাকা কিন্তু আপনি মার্কেটে বসে দেখে এই কিছু সময়ের মধ্যে জাস্ট যদি আপনি নিতে পারেন তাহলে এনাফ আপনার জন্য। ওকে, সো যারা প্রাইস অ্যাকশন নিয়ে কোর্স করতে চাচ্ছেন তাদেরকে বলি যে টেলিগ্রামে এসে যদি মেসেজ করেন অবশ্যই তাহলে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের প্রাইস অ্যাকশনের যেই কোর্স আছে কোর্সের মধ্যে জয়েন হয়ে যেতে পারবেন। ওকে, তো যে কোনো সময় টেলিগ্রামে গিয়ে অ্যাডমিন আইডি দেওয়া আছে টেলিগ্রামের মধ্যে অ্যাডমিন আইডিকে জাস্ট মেসেজ দিবেন, অ্যাডমিন কিন্তু আপনাকে জানাই দিবে। ইভেন হচ্ছে টেলিগ্রামের লিঙ্ক আপনি কিন্তু অলরেডি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওকে, অথবা এইখানে আমি দিয়ে দিচ্ছি আমার টেলিগ্রামের নাম হচ্ছে ইউটিউবের নাম অনুযায়ী trading by Fahad. সো এইটা লিখে সার্চ করলে কিন্তু আমাদের পাবলিক গ্রুপ পেয়ে যাবেন, যেটার মধ্যে প্রতিনিয়ত তিনটা তিনটা করে দুপুরের সেশন একটা, রাতের সেশন একটা পাবলিক গ্রুপে লাইভে এসে আমি ইউটিউবে লাইভ স্ট্রিম প্লাস হচ্ছে যে টেলিগ্রামে লাইভ স্ট্রিমে একসঙ্গে সিগন্যাল দিচ্ছি। ওকে, তো চাইলে কিন্তু জয়েন হইতে পারেন। ইভেন আমাদের ফ্রি যে অপরচুনিটিগুলো আছে এগুলো কিন্তু ইজিলি আপনি নিতে পারেন, কোনো লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করা লাগছে না, কোনো ভিআইপি, আমি কোনো ভিআইপি চালাই না, ওই অনুযায়ী কিন্তু ফ্রি যে অ্যাক্সেসগুলো আছে আপনি কিন্তু অপরচুনিটিগুলো নিতে পারেন। ওকে, তো ভিডিও আর লং করছি না, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন যাতে আরো ভালো ভালো স্ট্র্যাটেজি আপনাদের জন্য আনতে পারি। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।